আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আমি লরে মার গেমার মার চলে আসলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো একবার কমেন্ট করেছিল যে তো পাঁচ কিল করতে দেখলাম না, পাঁচ কিল করে একটি ভিআর ম্যাচ রিয়াল নিয়ে দেখান। তো ভাইটির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হচ্ছিল না, তো ফাইনালি ভাইটির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো ম্যাচ আমরা স্টার্ট দিয়ে দিয়েছি, সোলো ভার্সেস স্কোয়াড। দেখা যাক ম্যাচটা রিয়াল করতে পারি নাকি। এখানে বক্স মক্স খুলে লুটপাট লিয়ে নিতেছিলাম, নাহলে আমি সামনে যেতে পারবো না, তার জন্য লুটপাট করে সামনের দিকে আগাবো ভাবছিলাম। তো একটা আগে এনিমি টেনিমি নামে নি, তাও আমি খুঁজবো এখন এনিমিতে। যদি এনিমি কার্ডটা পাই তাহলে কিলমিল করতে হবে। তো দেখি পাঁচ কিল আমি করতে পারি নাকি, না তোমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে রাখতে পারি নাকি দেখি। তো এখানে পেয়েছি এ ফিফটি, আর কি লাগবে রে ভাই, লুট হয়ে গেছে এখন আমার, লুট গান পার্টি সবই হয়ে গেছে, এখন খালি এনিমি লাগবে আমার। এখন একটা হিটলিস্ট মারবো, কিন্তু এর সামনে আরও একটা বট, সেখানে বট আগে পাকনামি করার আগে মারা দিলাম। এখানে কি বট বট মারা নাকি, কিন্তু বট, আমি বটটারে তো মারা দিলাম। তো মোবাইল এখানে কাঁপাকাঁপি করতেছিল, তো কিছু করার নাই, তাও এখন কোনো রকম কাঁপাকাঁপিটা ছুটাইলাম। তখন একটা হিটলিস্ট মারবো আগে, সবার আগে একটা হিটলিস্ট মারবো, কিন্তু হিটলিস্টই গিলিজের জন্য দেখছি হিটলিস্টও হারা গেছে, তো হিটলিস্ট না মারি চলে গেছিলাম। তো সামনে দেখি আরও একটা আছে এনিমি, তো সামনের ডাকে মারার জন্য চলে গেছিলাম আমি দুঃখ ভরা মন নিয়ে। তো ভয়ও লাগছিলো যদি মরে যাই তাহলে সব গেল। তো দেখি সামনে এনিমি এটা। তো হ্যাঁ গাইজ, আমার নতুন গিল্ডে তাই তাই দিচ্ছে, তাই তাই চলে আসবো আমাদের গিল্ডে। আমি কমেন্ট বক্সে কিন্তু গিল্ডের কোড দিয়ে দিব, যার যার ইচ্ছা তাই তাই চলে আসবো আমার গিল্ডে। সেখানে কোন দিক থেকে এনিমি আসলে আমি নিজেও জানি না, এবার সুন্দর করে প্যাক করে লাইছি আমি। ভয় লাগছিল যে এনিমিটা ভালো এনিমি ছিল, যদি না পারি আর একটা কিলই লাগবে, এনিমিটা যদি মারতে পারি তাহলে চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। তো এনিমিটা ছিল আখড়া লেভেলের লিজেন্ড, তো আমি ভয়ও লাগছিলো, তাও ভাবছিলাম চ্যালেঞ্জ তো কমপ্লিট করতে হবে। তো দুঃখ ভরা ভয় এলা মন নিয়ে আমি এখানে বসেছিলাম যে ওরিয়নটা কখন ম্যাক্স হয়। সেখানে একটা বনফায়ার জ্বালাই দিলাম। সেখানে কেটা ইনভাইট দিছে আমার, আমার গিল্ড। আর গাইজ আমার গিল্ড কিন্তু এক লেভেলের গিল্ড, কেউ আসলেও আসতে পারো, না আসলেও কিছু বলার নাই ভাই আমার। আমার আমার আপনাদের জন্য গিল্ড খেলছি, যদি না আসেন তাহলে আমার কিছু করার নেই। সেখানে বট ও পালাইছে রে ভাই, পালাইছে এখন। তো challenge complete, finally challenge complete করে ফেলাইছি, তো খুশি।
Dominating.
তাও এখন আমি ম্যাচটা বুয়া নেওয়ার চেষ্টা করবো। ভাইজি যখন বলেছিল যে বেশি বুয়া করতে, তো মেসি বুয়া করার চেষ্টা করবো এখন। দেখা যাক সামনের দিকে দেখি ফাইট হচ্ছে, তো ফাইটের মধ্যে এখন আমি যাবো।
Unstoppable.
এখানে আরেক ছাগলের শোয়া ফেলাই দিছি, সামনের দিকে এখন যাবো দেখি আরও এনিমি পাই নাকি। আর এইদিকে দেখছি ছয় কিলো হয়ে গেছে আমার, প্লাসের তো কোনো অভাব পাবো না এই ম্যাচে। এখান থেকে আমি কিছু কেনাকাটা করে নিলাম, একটা ড্রোন কিনা নিয়েছি। এখন ড্রোনটাকে মারা সামনের দিকে যাবো, দেখি এনিমি টেনিমি পায় নাকি। এখন ওর বহু কিল লাগবে, সিজন চেঞ্জ করার দুই দিন আছে, আমার তো একটা ভালো স্কট লাগবে। যাই যাই আমার সঙ্গে গেম প্লে করতে চাও তাতে কমেন্ট বক্সে ইউআইডি দেওয়া দেবে, আমি সবার সঙ্গে খেলবো ভাই। আর আমি কিন্তু বট ভাই, আগে বলে দিচ্ছি, আমি হচ্ছি হিরোইকে আছি ভাই, আমি এক নম্বরে বট। পুরো হলে কিছু করার নেই। আমার গেমিং আইডির নাম হচ্ছে অনকি, এটা আমার বন্ধুর আইডি, তাই খেলি আমি। তো ভাই আমি সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো ইউআইডি দিলে, তো যদি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, বুঝছেন? তাহলে আমি সবার সঙ্গে অ্যাড হবো। আর যদি আপনারা না অ্যাড হতে চান তাহলে হওয়ার দরকার নাই। এখন আমি ওরিয়নটারে ম্যাক্স করার জন্য এর মধ্যে চলে এসেছি, যে নীল এটার মধ্যে গেলে এই স্পিডাই আমার বুঝতে পারছিলাম না ওরিয়নের এসপি এমনি এমনি করে মারা যাচ্ছিলো। তাও আমি আবার আরেকটা বক্স ফাটায় ফেলে দিয়েছি। আমার ওরিয়নটা চার্জই হচ্ছিলো না, কী করবো? তাও আমি চার্জ করার চেষ্টা করে ফাইনালি ম্যাক্স হয়ে গেছে কাইরোস। মানে কাইরোস আর ওরিয়ন নিয়ে তাই খেলবে তার বাপ, তার সাথে একটা ক্যারেক্টার নাই যেটাতে এনিমিরা কিল করলে ওরিয়নের চার্জ হয়ে যায়, ওইটা নিয়ে আসবেন। মানে বিয়ার র্যাঙ্কে ওরা ধরা কিল করবেন আর এনিমিদের শিক্ষা দেবেন। ভাই আমি এটি নিজে এত মজা পাই খেলা, তো আপনারাও খেলবেন, আশা করে অনেক মজা পাবেন। তো এই বক্সটা ফাটা হলে টোকেন পেয়ে গেছি। তো আসলে আমার এনিমি কই? কোনো তিরিশটা এনিমি লাগবে, আমার সঙ্গে তো একটাও এনিমি পাচ্ছি না। কিল মিল লাগবে আমার, মানে এনিমির কোনো খবরই নয়। আমি এনিমি পাইতেছিলাম না, তো ঠিক করা মন নিয়ে এবার দিয়ে যাইতেছিলাম যে টোকেন বক্সটা পাচ্ছি, কয়েন বক্সটা খাই আগে। তো এই বক্সগুলো তো গেম ফালতু বানাই দিছে, বুঝছেন? আর গুলির কোনো অভাব নাই, দু ইঞ্চের ভালো গুলির, তো বুঝতেছেন? এমন গেমটা বাজে বানায় দিছে।
মানে বাজে গেম। আমার আমি এর পরের আপডেট থেকে আর গেমই খেলবো না মনে ইচ্ছা হচ্ছে, এমন ইচ্ছা হচ্ছে যে গেম খেলাটাই বাদ দিয়ে দিব। তো এখান থেকে আবার কিছু কেনাকাটা করে নিলাম, তো তার ছোঁয়া কিনা নিলাম ক্যারেক্টার স্কিল। এখন আবার দোকান থেকে ক্যারেক্টার স্কিলও কেনা যায়, দেখ বুঝছেন? এই এইসবের জন্য তো খেলার ইচ্ছা হারা যাচ্ছে। আবার ওল্ড ইমোশন ব্যাক দিচ্ছে দিচ্ছে ওল্ড ইমোশন তুইলা নিচ্ছে, এর জন্য গেম খেলার ইচ্ছাটাই হারিয়ে যাচ্ছে। তো দেখা যাক ম্যাচটা আমরা ভুয়ে নিতে হবে নাকি। এখান থেকে আরেকটা বক্স থেকে লুটপাট প্লেয়ার নিলাম। তো দেখি ম্যাচটি ভুয়া করা পারবো নাকি আমি। তো সামনে একটা গাড়ি ছিল, তো গাড়িটার কাছে আমি যাইতেছিলাম, গাড়িটার কাছে যাই, গাড়িটার একটু বেড়াই, তাহলে এনিমি শব্দ পায় ফায়ার দেবেন, তখন কিল টিল করলে করবো। আমার কি লাগে, আমার তো চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। আর মরলে তো আপনাদেরকে লাইক দিতে হবে একটু জানেন। আর যারা যারা চ্যানেল নতুন থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সামনে দেখি একটা এনিমি, তো আমিও পুরো লাখান চলে গেলাম এনিমিটার কাছে মারার জন্য। তার এনিমিটি ছিল আখড়া লেভেলের লিজেন্ড, এনিমিটা ছিল আখড়া লেভেলের লিজেন্ড, তার জন্য আমিও গুলোল টুলোল মাইরা লিছি। এখানে ম্যাক্সিমামে যেটা ফায়ার দিয়ে গুলাল মাইরা দিয়েছিলাম। তো এনিমিটা কোথায় ছিল আমি নিজেও পাইতেছিলাম না, তো সামনের দিকে যাচ্ছিলাম, তবে এখানে একটা গুলাল মাইরা দিলাম। তো এনিমিটা জানতাম না, তো আমার সাথে একটা বট মনে করতেছিল, এখানে আরো মাইরা দিলাম। তো মাইরা দেওয়ার হয়ে গেছে গেম হেড। তাই বললো যে গেম হেড, তাই আমিও কপি করে বললাম গেম হেড। তো সামনের দিকে যাই দেখি রিমোট পার্টি করতে করতে, এবারে একটু ভুঁকে দেখে নিচ্ছি চারিদিকে একটা এনিমি টেনিমি আস নাকি। আর এই মাস তো বুঝা করবো এই রে ভাই। আর গাইজ আমি আবারও বলতে দিচ্ছি, চ্যানেলে তাই নতুন আছে তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ইউটিউবে আসছি, কোনো ভুল হলে আপনারা মাফ করে দেন। সেখানে আমি তো ফায়ার টেয়ার দিয়ে ভাবছিলাম, একটা টিকটক ভিডিও দেখছিলাম এরকম করে ফায়ার দেয় আর ওয়ান টেপ লাগা যায়, দিয়ে এরকম করে ভুঁ ভুঁ চিক চিক ভুঁ চিক চিক করে, মানে এমন নেট হয়ে যায়। তো ওইটা করার চেষ্টা করছিলাম, ধরছে না। দেখি সামনে ক্লক টাওয়ারে ওপি লেভেলের ফাইট হয়, তো আমি ওর দিক দিক চলে যাচ্ছি। আমি তো আপনারা তো জানেন আমি আখড়া লেভেলের লিজেন্ড। সেখানে দেখি একটা কিল হাতায় লই, তো এনিমিটারে মারার চেষ্টা করছিলাম আমি। তো আমি সামনের দিকে চলে যাচ্ছিলাম, তো এনিমিটা দেখতে করে হাতানোর চেষ্টা করছিলাম।
Killing spree.
সেখানে গুলাল টুলাল মাইরা চলে যাচ্ছিলাম, সেটার জন্য এনিমিটা মারে যদি। আর গুলাল হচ্ছে আমার শক্তি। আর যাই আমার সাথে ওয়ান ভি ওয়ান কাস্টমার খেলতে চান তাই কমেন্ট বক্সে ইউআইডি দিবেন, কিন্তু আমি সবার সঙ্গে সব কিছু খেলতে পারি। তো লাস্টের দিনের এত বট ছিল কম্পিউটার প্লেয়ার, মানে আমি হিরোই কাছে আমি কম্পিউটার প্লেয়ার দিলে দেখি হয় রে ভাই, এমনি কি পাস করতে পারলাম, কম্পিউটার প্লেয়ার দিচ্ছে।
কেন ওয়ান ট্যাপে ট্রাই করছিলাম, তো ওয়ান ট্যাপ তো লাগাতে পারছিলাম না। সেখানে দেখি কিলের দিকে দেখে দেখি নয়টা কিল হয়ে গেছে। আর কি লাগবে, আমি ম্যাচটা বুয়া ফেলা নিয়ে তার আগে দেখি আমারও শোয়া ফেলা দিচ্ছে। তাই আমি একটা সেপে কাভারে যাওয়ার চেষ্টা করছি, তো কাভারে তো চলে আসলাম।
Killing spree.
এখানে আমি একটা মেডিকেট মাইরালি, আমার এসপির অবস্থা খারাপ করে দিছে। এরা যে আমার স্কার্ট দিয়ে দুইটা হেডশট দিয়ে দিছে, ওই হেডশট খেয়ে আমার গুলো আলো নাই যে বাঁচবো। তা দুঃখ ভরা মন নিয়ে সামনের দিকে যাচ্ছি, দেখি কিল মিল আরও হাতাইতে পারে নাকি। আর কিলের দিকে দেখি আবারও দেখি দশটা কিল হয়ে গেছে, নয়টা থেকে দশটা। আর বেশিরভাগ কম্পিউটার প্লেয়ার করেছে ম্যাচে, তো ভালোই হলো, প্লাসও বেশি পাবো, দশটা কিল কেটেছি। আর আমি কিন্তু আখড়া লেভেলের লিজেন্ড, বুঝছো, ম্যাক্স সেভেন জাতা প্লেয়ার, দূর রেঞ্জের জাতা প্লেয়ার আমি।
Killing spree.
একটা কম্পিউটার প্লেয়ার আমি আবার হাতে ফেলে দিছি, দুটো টপ টেন হয়ে গেছে। কী হতাম, টপ টেন হয়ে গেছে হয়েছে। এখানে আরেকটা পালাইতেছিল, কিন্তু সামনে দেখি শর্ট গান দিয়ে ঢাম ঢাম করে ফালাইতেছে। তো আমি সামনে হালকা করে মারি দিই খাওয়ার ক্ষেত্রে। সেখান থেকে ভাবছিলাম আমার শর্ট গানটা লাগবে। ভাই আমি লাগবে শর্ট গান, আমি এমপি ফিফটি কী করবো, আমি এমপি ফিফটি টাকা গান চালাই না। তো এখানে আমি সামনের দিকে যাবো আবার।
Killing spree.
তেরো কিলো হয়ে গেছে, আর কি লাগবে।
Killing spree.
তো এই মেলাক্ষণ পরে একটা ওয়ান টেপ দেওয়ার পর আমার রিয়াকশনটা যেরকম ছিল, ভাই ওই জিং জুং আসিং গু বা সু সু ভাই সু সু কি মানে ফু ভাই ওই জিং জুং, এরকম রিয়াকশন টিয়াকশন করার পরে সামনের দিকে আবার যাবো ভাবছিলাম। তো জোনটাই তো এখানে, আর সামনে কোথায় যাবো? আর এই তো এখনও মনে নাই। আবার আরেকটা ওয়ান টেপ দাবাই দিলাম, তো মনের মধ্যে পুরো একটা ভাব চলে আসলো। তার সামনে আরেকটা ছিল, পরে ওয়ান টেপ দাবানির কথা ভাবছিলাম, তো ওয়ান টেপ মারতে পারলাম না, তার ড্যাবে মেরে দিয়েছি। লাস্টে তার একটা নেমে আছে, তার জন্য আমি খুব মুভমেন্ট সুমমেন্ট করে লিখছি। তো ভাবছিলাম সামনে লাস্টে নেমে তো তখন বেঁচে আছে, তখন ওই পুরো প্লেয়ারই হবে, তার জন্য একটু ভাবছে বেড়ে যেতেছি। তো পাট টাট লিয়া লিই যদি পারি অন্য মেরেছে, দেখি ম্যাচটি ভুয়া হয়ে গেছে ভাই, ও এলিমিনেট হয়ে গেছে। তো ম্যাচটি ভুয়া নিয়েছি। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।